নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি বাঁধাকপি দিয়ে একটা pakora recipe বা বড়ার রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন, এখানে বাঁধাকপি ছোট ছোট মিহি করে কিন্তু কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকেও মিহি করতে পারেন। বাঁধাকপিটা একটা পাত্রে আমি নিয়ে নিলাম, অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে 5 থেকে 10 মিনিট কিন্তু রেস্টে রেখে দেবো। অনেক সময় বাঁধাকপিতে এক্সট্রা জল থাকে, আর বাঁধাকপি লবণ দিয়ে মাখিয়ে রাখলে কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যায়। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। দেখুন, আবার হাতের সাহায্যে কিন্তু মাখিয়ে নেব। কতটা নরম হয়ে গেছে এখানে। এইভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেবো এখানে, আর দিয়ে দেবো এখানে রসুন কুচি, ধনে পাতা কুচি দিয়ে দেবো এখানে, আর দিয়ে দেবো লঙ্কা কুচি ঝালের জন্যে। আপনারা কিন্তু শুকনো লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। 1 চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো, স্বাদের জন্য দেবো সামান্য চিনি, আর 1 চামচ হলুদ দিয়ে দিলাম। 2 চামচ এখানে চালের গুঁড়ো দেবো যাতে বড়াটা একটু মুচমুচে হয়, আর 2 চামচ দেবো এখানে বেসন। বেসনটা দিয়ে ভালো করে আর চালের গুঁড়োটা দিয়ে ভালো করে কিন্তু এখানে মাখিয়ে নিতে হবে। কোনো রকম জল দেওয়া যাবে না এখানে। বাঁধাকপি দিয়ে যে জলটা বেরোবে সেটা দিয়ে কিন্তু এখানে মাখিয়ে নিতে হবে। 1 চামচ কালো জিরে দিয়ে দিলাম ছোটো চামচে। কালো জিরেটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সুন্দরভাবে কিন্তু এইভাবে মাখাতে হবে, একদম আঠা আঠাভাবে। দেখুন, এখানে মাখানো হয়ে গেছে। অল্প করে নিয়ে এরকম গোল করে কিন্তু তেলে ভেজে নেব। কড়াইতে রিফাইন তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে আসলে অল্প অল্প করে বাঁধাকপির মিশ্রণগুলো দিয়ে দেবো। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয় লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এক পিঠ হয়ে গেছে, দেখুন হালকা লাল, আর এক পিঠ আমি উল্টে দিলাম। উল্টে পাল্টে কিন্তু এখানে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। অনেকে বাঁধাকপি খেতে পছন্দ করে না, এইভাবে আপনারা যদি বড়া ভেজে তাদেরকে দেন তাহলে কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। দু পিঠ ভালোভাবে আমার এখানে ভাজা হয়ে গেছে, তুলে নেবো একটা পাত্রে। বাদবাকি বড়াগুলো কিন্তু আমি এখানে একইভাবে কিন্তু ভেজে নিতে হবে। একবার হলেও কিন্তু বাড়িতে এইভাবে বাঁধাকপির বড়া ভেজে আপনারা খাবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে অল্প কিছু বড়া আমি ভেজেছি, সেগুলোই কিন্তু আপনাদেরকে দেখালাম। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।